নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ওল কচু নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে, দেখুন এইভাবে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি এখন নুন হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। সর্ষে বাটা, আদা সর্ষে বাটা দিয়ে তার সাথে কাঁচা লঙ্কা দেব, দিয়ে নিরামিষ ওল কচুর চচ্চড়ি বানাবো। আপনারা চাইলে রসুন দিয়েও করতে পারেন, কিন্তু আমি নিরামিষ দিনের জন্য নিরামিষই তৈরি করছি। তাই এখন আমি এটা সেদ্ধ বসিয়ে দিলাম, তারপরে আপনাদের সব দেখাবো সেদ্ধ হয়ে গেলে। অন করে দিলাম গ্যাস, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আমি সেদ্ধ হওয়ার পর এটা নামিয়ে নেব। আমার এটা সেদ্ধ হয়ে গেছে, ওলকচুটা নামিয়ে নিচ্ছি। ওলকচু সেদ্ধ হয়ে গেছে, তুলে রেখেছি। এখন সর্ষে, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নেব। এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। সর্ষে, আদা আর লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, মশলাটা ছেড়ে দিলাম। অল্প হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
ওল কচুগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকাটা খুলবো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। আমার তরকারিটা প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই একটা নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন একটু কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। ওল কচু দিয়ে সর্ষে বাটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আশা করি আপনারা খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। ঢেকে দিলাম। ভিডিও দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।